আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আমাদের যেই ছোট ভাই আইমান, ওরে চিকেন পাকানো শিখাইতেছি। আজকে আমাদের হায়দ্রাবাদি চিকেন আছে বিকালে। তো ওই বিকালে ওই চিকেনটা ওরে বললাম যে আমি কি কি করি তুই দেখ আর তুই নাড়টার। তো ওই রেসিপিটা ইনশাল্লাহ নিয়ে আসবো একদিন আপনাদের মাঝে। তো আমরা তো ওরকমভাবে ভিডিও করতে পারি না, কারণ হয়তোবা বড় ঊর্ধ্বতন কর্মকর্তারা দেখলে হয়তোবা মাইন্ড করতে পারে। তো ফাঁকে ফাঁকে আর কি ভিডিওগুলো করি, করে আপনাদের মাঝে নিয়ে আসি। তো হায়দ্রাবাদি চিকেন পাকাচ্ছে ও, ওই পাশে আবার আলামিন বাজি পাকাচ্ছে। এই যে আমাদের হায়দ্রাবাদি চিকেনটা হয়ে গিয়েছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য।